হ্যালো বন্ধুরা, আজ আমি আবার আরেকটি হাড় হিম করা সত্য ভৌতিক ঘটনা নিয়ে এসেছি তোমাদের সামনে। তবে আজকে আমি যে ঘটনাটা বলবো তার সাথে সেই ঘটনাটার রিয়েল ভিডিও ফুটেজ দেখাবো। তাহলে তোমরা রেডি তো? চলো ডিরেক্টলি চলে যাই ঘটনাতে। এক অস্ট্রেলিয়ান কাপল, ভদ্রলোক ভদ্রমহিলা এবং তাদের দশ বছরের একটি সন্তান, এই ছিল এই পরিবারটি। খুব হাসি খুশি ছোট একটি পরিবার, খুব ভালোই দিন কাটছিল তাদের। কিন্তু হঠাৎই একটি ছোট্ট ঘটনা তাদের জীবনকে একদম ওলট পালট করে দেয়। একবার এই ভদ্রমহিলা একটি পার্টিতে গেছিলেন। ফিরতে ফিরতে বেশ অনেকটা রাত হয়ে যায়। একা ড্রাইভ করে ফিরছিলেন একটি অন্ধকার রাস্তাটা দিয়ে। রাস্তাটা মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে এবং দুপাশে গভীর জঙ্গল। হঠাৎ করেই ওনার গাড়িটা স্টার্ট বন্ধ করে দেয়। অনেক চেষ্টা করেও কিছুতেই স্টার্ট নিচ্ছিল না গাড়িটা। ভদ্রমহিলা গাড়ি থেকে নামেন এবং বোঝার চেষ্টা করেন যে ঠিক কী সমস্যা হচ্ছে গাড়িটার। ঠিক যখন কোনো কিছুই বুঝে উঠতে পারছেন না এবং চারিদিকে গভীর অন্ধকার, ঠিক সেই সময় খুব আনএক্সপেক্টেডলি আরেকটি গাড়ি ওই রাস্তা দিয়ে আসছিল এবং গাড়িটি ঠিক ওই ভদ্রমহিলার গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। ভদ্রমহিলা ভাবলেন যে ওনাকে দাঁড়িয়ে থাকতে দেখে হয়তো কেউ সাহায্য করতে এগিয়ে আসছে। গাড়িটির থেকে এক ভদ্রলোক নেমে আসেন। তিনি এসে জিজ্ঞেস করেন যে তার কোনো হেল্প লাগবে কিনা। ভদ্রমহিলা বলেন যে গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, কারণ বাড়িতে তার ছেলে তার জন্য ওয়েট করে বসে আছে। ভদ্রলোক বলেন যে don't worry, আমি দেখছি কি সমস্যা হয়েছে। খুব অদ্ভুতভাবেই কয়েক মিনিটের মধ্যেই গাড়িটা উনি স্টার্ট করে দেন। যেই গাড়িটা স্টার্টই হচ্ছিল না, সেই গাড়িটা উনি কয়েক মিনিটের মধ্যেই ঠিক করে দেন। ভদ্রমহিলা তো খুব খুশি, উনি রেডি, এইবার উনি বাড়ি ফিরবেন। যাওয়ার আগে ভদ্রলোককে বলেন উনি যে thank you so much, আমি মনে রাখবো আপনাকে এই সাহায্যটা করার জন্য। তখনই ওই লোকটি ভদ্রমহিলার দিকে একটা খুব ক্রিপি হাসি হাসেন এবং বলেন যে আমি শিওর যে আপনি আমাকে মনে রাখবেন।
ভদ্রমহিলা এই কথাটার মানে কিছু বোঝেন না। যাই হোক, তখন ওনার সেই সব নিয়ে মাথা ঘামাবার মতো সময়ও ছিল না। উনি তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে চলে যান ওনার বাড়ি। কিন্তু উনি জানতেন না যে ওই রাতই ছিল তার জীবনের একটা মেমোরেবল রাত, যেই রাতটা ওনাদের জীবনের অনেকটা ক্ষতি করে গেছে। ওই দিনের পর থেকেই ওনাদের পরিবারে বিভিন্ন রকম ছোটোখাটো অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। যেমন প্রতি রাত্রেই শোনা যেত ঘরের সামনের প্যাসেজ দিয়ে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। দশ বছরের যে ছেলেটি ছিল ওনাদের, সেই ছেলেটি খুব ভয় পেতে থাকলো। ছেলেটি নাকি কারোর একটা ছায়া দেখতে শুরু করলো। এই পরিবারের যিনি বাবা ছিলেন, অর্থাৎ ভদ্রলোক যিনি ছিলেন, তিনি ব্যাপারগুলো ধীরে ধীরে খুব বেশি করে ফিল করতে লাগলেন যেন। মাঝে মধ্যেই উনি বাড়িতে যখন একা থাকতেন, রিডিং রুমে একা বই পড়তেন, ওনার মনে হতো ওনার কানের কাছে কেউ কিছু একটা অজানা শব্দে কিছু একটা মন্ত্রোচ্চারণের মতো পড়ছে। উনি কিছুই বুঝে উঠতে পারতেন না, আশেপাশে কাউকেই দেখতে পেতেন না। কখনো কখনো আবার কিচেন থেকে বাসন পড়ার আওয়াজ হতো, কিন্তু কিচেনে গিয়ে দেখা যেত যে কোনো বাসন পড়েনি, সব কিছু ঠিক আছে। একবার কি হলো, ওনাদের বাড়ির আশেপাশে যে সমস্ত প্রতিবেশীরা ছিলেন তাদের প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিক কানেকশন ছিল, কিন্তু হঠাৎ করেই এদের বাড়িটিতে সমস্ত লাইট বন্ধ হয়ে যায়। ওনারা কিছুই বুঝে উঠতে পারেন না। ওনারা যখন চেক করছেন যে ঠিক কী সমস্যা হয়েছে, হঠাৎ করে আবার লাইট জ্বলে ওঠে। এই ধরনের অনেক ছোটোখাটো অনেক ভৌতিক ঘটনা ঘটতে থাকে এদের সাথে। এই ঘটনাগুলো ধীরে ধীরে এতটাই বেড়ে যায় যে ভদ্রলোক এবার ভদ্রমহিলার সাথে এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করেন, কিন্তু উনি অদ্ভুতভাবে দেখেন যে ভদ্রমহিলা কোনো পাত্তাই করছেন না ঘটনাগুলোকে। উনি বলছেন যে না না, তুমি নিশ্চয়ই হ্যালুসিনেট করছো। কিন্তু দিনের পর দিন এই ধরনের ঘটনা এবং তাদের ছেলেরও এই ধরনের ছায়া দেখা বা ভয় পাওয়া, এগুলো কিন্তু বেড়েই যেতে লাগলো। এরকমভাবে মাসখানেক কেটে গেল। মাসখানেক পর থেকে ভদ্রলোক খেয়াল করেন যে তার স্ত্রীর মধ্যে কিছু চেঞ্জেস দেখা দিয়েছে। তার স্ত্রী আগে ভীষণ কথা বলতে ভালোবাসতেন, সবসময় চাইতেন ভদ্রলোকের সাথে সময় কাটাতে যতটা পারতেন, কিন্তু এখন ভদ্রমহিলা খুব একা একা থাকতেন। শুধু তাই নয়, কিছু কথা বললেই খুব রেগে যেতেন অকারণে। ব্যাপারটা এতটাই মাত্রাতিরিক্ত হয়ে যায় যে ছেলেটিরও কোনো খেয়াল রাখতেন না ওই ভদ্রমহিলা, এমনকি নিজেও খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলেন। এরপর ধীরে ধীরে শুরু হলো ভদ্রমহিলার শরীরে বিভিন্ন রকম কমপ্লিকেশনস।
ভদ্রলোক খেয়াল করেন যে তার স্ত্রীর গায়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট কালশিটের দাগ। উনি কিছুই বুঝতে পারেন না যে এগুলো কি। কিন্তু এইবার ভদ্রলোক মনে মনে ঠিক করেন যে আমাকে খুঁজে বার করতেই হবে যে কি এইসবের কারণ, এইসবের পিছনে ঠিক কি আছে বা কে আছে। ওনার কোথাও একটা মনে হচ্ছিল যে এই যে ঘটনাগুলো ঘটছিল, এই ঘটনার সাথে ওনার স্ত্রীর এই যে বিহেভিয়ারাল চেঞ্জ একটা হয়েছে, সেইটার একটা কানেকশন আছে। উনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না। তখন ওনার মাথায় একটা আইডিয়া আসে। উনি সবার অজান্তে, এমনকি নিজের স্ত্রীরও অজান্তে সারা বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেন এবং সিসিটিভি ক্যামেরা লাগানোর পরে সেই ক্যামেরাতে এমন কিছু জিনিস ধরা পড়ে যেই জিনিসটা দেখার পরে ভদ্রলোক নিশ্চিত হয়ে যান যে এটা কোনো নর্মাল ঘটনা নয়, এটা একটা সুপার ন্যাচারাল ঘটনা। আমি আর কথা বাড়াবো না, এবার আপনারা দেখে নিন এই ভিডিও ফুটেজটা। আজকের এই ঘটনা এবং ভিডিও ফুটেজটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। এই ফুটেজের সত্যতা বিচার করার কোনো স্কোপ কিন্তু আমাদের নেই, তবে হ্যাঁ, দাবি করা হচ্ছে যে এটি একটি সত্য ঘটনা এবং ফুটেজগুলো একদম সত্যি। দেখে নিন সেই ভয়ঙ্কর ভিডিও ফুটেজ।